রিদ_মায়ার_প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব সংখ্যা ৭, পাটে ফারিয়া। মায়া চট্টগ্রামে খানবাড়িতে আছে, আজ ২ সপ্তাহ ফেরুলো। হৃদ বাংলাদেশে ফিরেছে আরও ১০ দিন আগে। সে ঢাকায় আছে, চট্টগ্রামে আসে না। মায়ার সঙ্গেও দেখা সাক্ষাৎ কিংবা ফোনে কথা হয় না। হৃদ মায়ার উপর রেগে আছে সেটা স্পষ্ট। মায়াও ঢাকা হৃদের কাছে ফিরে যেতে ভয় পাচ্ছে। পাছে যদি হৃদ মায়াকে একা পেয়ে আরও রেগে যায় তখন। লাস্টবার দুজনের সময়টা ভালো ছিল না। মায়া দুই পরিবারের কথা ভাবে হৃদকে আনুষ্ঠানিক বিয়ে করতে গিয়ে এত ঝামেলা হয়েছে। এখন হৃদ সরাসরি আনুষ্ঠানিক বিয়ের জন্য নাচক করে বসে আছে। হৃদকে রাজি করা সাধ্য এবার সুফিয়া খানেরও হচ্ছে না। হৃদ একবার কোনো কাজে না করে বসলে তাকে দিয়ে সেই কাজটা করানো কঠিন। ঘাড়ত্যাড়া মানুষগুলো এমনই হয়। সুফিয়া খানকেও মাঝে মধ্যে নিহাল খানের সঙ্গে তেড়ামি করতে দেখে মায়া। নিহাল খান মন্ত্রী হয়েও তিনি সুফিয়া খানকে বেশ সমীহ করে চলেন। নিহাল খানের কোনো কথায় সুফিয়া খান তীক্ষ্ণ দৃষ্টি তাকালে নিহাল খান চুপচাপ চলে যান, কথা বাড়ান না। মায়া বোঝে নিহাল খান আর সুফিয়া খানের মধ্যে সম্পর্কটা এখনো ঠিক হয়নি। হয়তো পরিবারের চাওয়া সুফিয়া খান নিহাল খানের ঘরে থাকছেন, তবে জেদি সুফিয়া খান নিহাল খানের ঘর থাকছেন, তবে জেদি সুফিয়া খান এখনও বিগত ১৫ বছরের বিচ্ছেদ নিহাল খানকে ক্ষমা করেননি। মায়া মাঝে মধ্যে খুব ভাবে নিহাল খান কত ভালো মানুষ, অথচ বউর আগে জেদি আর ঘাড় তেড়া পেলেন। মায়াও কত ভালো, সহজ সরল, অথচ স্বামী পেল আগুনের গোলা। কিন্তু বলার আগে ছেদ করে ওঠে, মাথার গরম হয়ে যায়। মায়াদের মতো সহজ সরল মানুষগুলো কপালে কেমন আগুন আগুন মানুষগুলো জুটে গেল। মায়া তো তাও স্বামীর সঙ্গে না পারলে শাশুড়ির আশ্রয় নেয়, কিন্তু বেচারা মায়ার শ্বশুর তাও করতে পারে না। সবই কপাল, বজ্জাত মানুষগুলো কপালে ভালো মানুষ জুটে গেছে। নিহাল খান রাফিদকে নিয়ে পার্টি অফিসে আছেন, আরাফ খান হেনা খানকে নিয়ে বাড়িতে আছেন। মায়া সুফিয়া খানের সঙ্গে বেরিয়েছিল ১২টার দিকে। সুফিয়া খান মায়াকে গাড়িতে বসিয়ে প্রথমে চট্টগ্রাম কোর্টে যান। সেখানে কাজ শেষ করে মায়াকে নিয়ে শপিং মলে ঢোকেন। সুফিয়া খান মায়া, আরাফ খান, হেনা খান, রাদিফ, নিহাল খান ও পরিবারের বাকি সদস্যদের জন্য প্রয়োজনীয় শপিং শেষ করে মল থেকে বেরোতে রাত প্রায় ১১টার ঘরে। অসময়ে সুফিয়া রাস্তার গাড়ি থামিয়ে ড্রাইভারকে দিয়ে রেস্টুরেন্ট থেকে মায়ার জন্য খাবার আনালেন। মায়া বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, ঘন ঘন খাওয়া মায়ার অভ্যাস। কিন্তু আজকে শপিং মলে সুফিয়া খান কেনাকাটা ব্যস্ত থাকায় মায়া দুপুরে না খেয়ে থাকায় তিনি ড্রাইভারকে দিয়ে মায়ের জন্য খাবার আনান। মায়াকে গাড়িতে খেতে নিয়ে বলতে ড্রাইভারকে গাড়ি স্টার্ট করলো। অন্ধকার রাতে কালো আকাশে চাঁদ নেই, তবে অসংখ্য তারা দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে হলুদ ল্যাম্পপোস্টের আলোয় গাড়ি যাতায়াত করেছে। বেশ কিছুক্ষণ যাওয়ার পরে হঠাৎ সুফিয়া খানের গাড়ি বন্ধ হয়ে যায়। ইঞ্জিনের ধোঁয়া বেরোতে সুফিয়া খান পিছনের সিট থেকে কপাল কুঁচকে ড্রাইভারকে বললেন, কি সমস্যা, গাড়ি বন্ধ হলো কেন তুহিন? তুহিনের বয়স রাদীপের বয়সী হবে। পড়াশোনা শিক্ষিত না হলেও সে 7 পাস ছেলে। শহর থেকে চাকরি করতে করতে শুদ্ধ ভাষা আয়ত্ত করেছে। তুহিন ভয়ে জড়সড় হয়ে পিছনে তাকিয়ে সুফিয়া খানকে বলল, সঠিক কথা বলতে পারবো না ম্যাডাম, তবে মনে হয় গাড়ির ইঞ্জিন পুড়ে গেছে, ইঞ্জিন থেকে ধোঁয়া বের হচ্ছে। সুফিয়া খানের সুন্দর মুখটা বিরক্তিতে ছেয়ে গেল তুহিনের কথায়। ইঞ্জিন থেকে ধোঁয়া বের হচ্ছে মানে ইঞ্জিন পুড়ে গেছে। পোড়া ইঞ্জিনে গাড়ি চলবে না। এত রাতে গাড়ি ছাড়া নির্জন রাস্তায় দাঁড়িয়ে থাকবে ওনারা। সুফিয়া খান মেজাজে শক্ত গলায় তুহিনকে ধমকে বললেন, গাড়ি বের করার সময় চোখ কই রাখিস বেয়াদব, গাড়ি চেক করতে পারিস না? Sorry madam. Sufia Khan বিরক্তিতে চোয়াল শক্ত করলেন। তুহিনকে বললেন, রাদীপের ফোন করে বল গাড়ি পাঠাতে। জি ম্যাডাম, এখনই বলছি। তুহিন সিট বেল্ট খুলে গাড়ি থেকে বেরিয়ে গেল। গাড়ির হুড খুলতে ধোঁয়া ছেয়ে গেল। তুহিন মুখ ঘুরিয়ে খ্যাক খ্যাক করে কাশতে লাগলো। পকেট হতে রুমাল বের করে মুখ চেপে ধরল। চাঁদবিহীন অন্ধকার রাতে নেউলে কুকুর ঘেউ ঘেউ করে ডাকছে। মাঝে মধ্যে দুই একটা গাড়ি চলাচল করছে জনমানবহীন রাস্তায়। চওড়া রাস্তায় আশেপাশে দোকানপাট নেই। কয়েকটা বড় বড় বিল্ডিং আছে দূর দূরান্তে দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে ল্যাম্পপোস্টে হলুদ আলোয় আলোকিত। তুহিন রুমালের মুখ চেপে পকেট হতে বাটন ফোনটি বের করে ছোট স্যার নামক সেভ করা নামটি কল মেলাতে গিয়ে শুনতে পেল ফোনের মহিলাটি একবার বাংলায় ও একবার ইংলিশে তাকে সংকেত দিচ্ছে ফোনে ব্যালেন্স নেই বলে। তুহিনের ফোনে ব্যালেন্স কালকে শেষ হয়ে গিয়েছিল। টাকা লোড করবে করবে ভেবেও মনে ছিল না ফোন রিচার্জ করতে। এখন এই কথাটা সুফিয়া খানকে বলতে তুহিন ভয় পাচ্ছে। প্রথমত গাড়িতে পানি নেই, সেটা চেক না করে ভালো গাড়ি ইঞ্জিন পুড়িয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে ওরা, এটা একটা অপরাধ। তারপর আবার ফোনে টাকা নেই যে রাফিদ স্যারকে বলবে নতুন গাড়ি পাঠাতে তাদের জন্য। সুফিয়া খান যে মেজাজি মানুষ, ওনার ভয়ে পুরো খান বাড়ি চুপসে থাকে। রিদ খান বাদে বাড়ির সকলে সুফিয়া খানকে ভয় পায়। মন্ত্রী নিহাল খানও বউকে সমীহ করে চলেন। সুফিয়া খান যা বলে তাই মেনে চলেন। যেখানে মন্ত্রী নিজেই বউয়ের কাছে স্যারেন্ডার করে, সেখানে বাকিরা তুচ্ছ।
এমন না সুফিয়া খান কাউকে বকে চোখে শাসনে রাখেন। সুফিয়া খানের প্রখর দৃষ্টি, তার তীক্ষ্ণ কথাবার্তায় সকল ভয়ার্ত থাকে। বিশেষ করে সুফিয়া খান যখন কারো লুকায়িত বিষয়গুলো চট করে বুঝে ফেলেন তখন তাদের ভয় হয়। সেই জন্য খানবাড়ির কাজের লোকেরা অন্য সবার সাথে মিথ্যা কথা কিংবা কোনো কাজে ফাঁকি দিলেও সুফিয়া খানের সামনে সবাই সতর্ক হয়ে যায়। সুফিয়া খানকে ফাঁকি দিচ্ছে, কে মিথ্যা বলেছে সেটা তিনি চট করে বুঝে যান। বিধে কেউ সুফিয়া খানকে মিথ্যা বলার চেষ্টা করে না, সবাই সত্যটা বলে। তুহিন ভয়ে ভয়ে সুফিয়া খানের পাশে গাড়ির কাচর টোকা দিতে সুফিয়া খান কাচ নামালেন। তুহিন ভয়ে আমতা আমতা করে বলল, ম্যাডাম, গাড়ির ইঞ্জিন পুড়ে গেছে সেটা শুনেছি। এক কথা বারবার রিপিট করে মেজাজ খারাপ করিস কেন? রাফিদকে ফোন দে, বল গাড়ি পাঠাতে। তুহিন ভয়ার্ত ভঙ্গিতে থমথম মুখে বলল, ম্যাডাম, আমার ফোনে টাকা নাই। এই মুহূর্তে তুহিনের এই কথা সুফিয়া খানের রাগে মুখটা বিরক্তি ছেয়ে গেল। তিনি বিরক্তির দৃষ্টি তুহিনের দিকে তাকাতে তুহিন তৎক্ষণাৎ ভয়ার্ত ভঙ্গিতে বলল, Sorry madam. Shut up idiot. Yes madam. Get out. G madam. তুহিনের madam madam কথায় মায়া পাশ থেকে পিক করে হেসে ফেলল। গাড়িতে বসে সুফিয়া খানের কিনে দেওয়া ফ্রেঞ্চ ফ্রাই চিবোচ্ছিল মায়া। গাড়ির ইঞ্জিন পুড়েছে সেটাও শুনেছে, তবে সেই বিষয়ে চিন্তিত নয়। সেখানে চতুর শাশুড়ি আছে, সেখানে মায়া এত চাপ নেওয়ার দরকার নেই। মায়া স্বামী আর শাশুড়ি দরজাল হলেও কখনো ব্রেন খরচ করে বুদ্ধি বের করতে হয় না। দেখা যায় মায়া বুদ্ধি বের করতে করতে তারা বিপদের সমাধান করে ফেলে। এই একটা বিষয়ের জন্য মায়া এক্সপার্ট। স্বামী আর শাশুড়িকে ভালো লাগে, দরজাল হয়েও কাজের মানুষ তারা। মায়া হাসিতে সুফিয়া খান বিরক্তির চোখে মায়ার দিকে তাকাতেই মায়া চুপ করে গেল। ফ্রেঞ্চ ফ্রাই মুখে দিয়ে পাশ ফিরে গেল হাসি আটকাতে। সুফিয়া খান নিজের ব্যাগ হাতে ফোন নিয়ে রাফিদকে কল করতে গেলে দেখলো ফোনটা বন্ধ। সারাদিনটা ব্যস্ততায় ওনার ফোনটা বিকেলে বন্ধ হয়ে গিয়েছিল, সেজন্য তুহিনকে বলেছিল কল করতে। সুফিয়া খানের বিরক্ত বাড়ে। মায়াকে বললেন, তোমার ফোনটা কই দাও। মায়া পাশ ফিরে সুফিয়া খানকে বলল, আমি ফোন আনিনি আম্মু, বাসায় রেখে এসেছিলাম। সুফিয়া খান বিরক্তি নিয়ে গাড়ি থেকে বেরিয়ে গেলেন। সব ঝামেলা একত্রে লাগে। সুফিয়া খানের পিছন পিছন মায়াও গাড়ি থেকে বেরুলো হাতে ফ্রেঞ্চ ফ্রাইয়ের বক্স নিয়ে। তুহিন গাড়ির হুড খুলে ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে। রাত তখন 12টা পেরিয়ে। মাঝ রাস্তায় মাঝ মধ্যরাতে সুফিয়া খান আর মায়াকে একাকী রেখে গ্যারেজ খুঁজতে যেতে ভয় পাচ্ছে তুহিন। সেজন্য সেও সুফিয়া খানের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে কোনো গাড়ি থেকে সাহায্য নেওয়ার চিন্তা করেছে। সুফিয়া খান অন্ধকার রাস্তায় আশপাশটা পর্যবেক্ষণ করল। এই রাস্তাটা নির্জন, জনমানবহীন, আর মানে এই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা নিরাপদ নয়। সুফিয়া খান কিছুক্ষণ ভাবলেন। তুহিন বলল, আশেপাশে কোথাও গ্যারেজ আছে কি না গিয়ে খোঁজ করো যাও। সুফিয়া খানের আদেশে তুহিন নড়তে না দেখে সুফিয়া খান রেগে গেলেন। তুহিনের গাফিলতি দেখে তুহিন ধমকে বললেন, কিছু বলেছি কানে যাচ্ছে না তোর, নাকি ভয়রা হয়ে গেছিস? ম্যাডাম, আপনাদের এত রাতে নির্জন রাস্তায় একা রেখে যাওয়াটা ঠিক হবে না, সেজন্য। তুহিনকে বলতে না দিয়ে সুফিয়া খান বলল, যা সমস্যায় ফেলা সেটা করে ফেলেছিস, এখন আলগা ফিরিত না দেখিয়ে গ্যারেজ কোথায় আছে সেটা খুঁজে বের কর। জি ম্যাডাম। সুফিয়া খানের ধমকে তুহিন না চাইতেও সে গ্যারেজের খোঁজে বেরিয়ে গেল। মায়া সুফিয়া খানের সঙ্গে গাড়িতে ফিট ঠেকে সে তখনও ফ্রেঞ্চ ফ্রাই চিবোচ্ছে। সুফিয়া খান মায়ার পাশ থেকে সরে গাড়ির ইঞ্জিনের সামনে ঝুঁকে পড়লেন। গাড়ির ইঞ্জিনটা কেন পুড়েছে তিনি সেটা দেখছেন। গাড়ির টুকটাক কাজ তিনি জানেন, সেই অভিজ্ঞতায় ইঞ্জিন চেক করেছেন। মিনিট দশেকের মধ্যে মুখ তুলে উঁকি মারতে দেখল তিনটে হালকা পাতলা গঠনের ছেলে মায়াকে ঘিরে দাঁড়িয়ে উত্ত্যক্ত করেছে। মায়া ভয়ে গাড়ির সঙ্গে সেটিয়ে পড়েছে। সুফিয়া খানকে বারবার ডাকছে। ছেলেগুলো মায়াকে বেরোনোর রাস্তা দিচ্ছে না। সুফিয়া খান বিরক্তিতে বলল, কি রে ভাই, কি সমস্যা? এই পথ ছাড়, ও আসতে দে। হৈ হৈ করে কালো লম্বাটে চেহারা একটা ছেলে বলল, কেন পথ ছাড়মু? আপনার মাইয়া এখন আমগরে, আমরা আগে আপনার মাইয়ারে জামাই আদর সোহাগ করমু, এরপর মাইয়া ফের পাইবেন শাশুড়ি আম্মা। সুফিয়া খান কোমর সোজা করে উঠে দাঁড়ালেন। নির্জন রাস্তায় দুটো মেয়ে মানুষ ভেবে বখাটে ছেলেগুলো উৎপাত করেছে। ইঞ্জিনে হাত দেওয়া সুফিয়া খানের হাতে কালি লেগেছে, তারপরও তিনি দুহাতে ধুলো পরিষ্কার করার মতো তালি দিতে দিতে বললেন, শাশুড়ি আম্মা যখন ডেকেছিস তাহলে কাছে আয়, জামাই আদর করি, মেয়েকে ঘটা করে তোদের হাতে সেপে দেই, আয়। সুফিয়া খানের হেয়ালি কথায় ছেলেগুলো মজা পেল। দুটো মেয়ে মানুষ একা রাস্তায় তিনটে ছেলের সাথে পারবে না, এটা বখাটে ছেলেদের ধারণা। শফিক, পলাশ, শ্যামল তিনটে ছেলের নাম। শফিক পাটকাঠির মতো লম্বা, পলাশ, শ্যামল সুফিয়া খানের চেয়েও অনেকটা খাটো। সুফিয়া খানের থুতনি বরাবর দুজন। গাঁজাখোর নেশায় আসক্ত ছেলেগুলো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে মায়া ভয়ে কাঁপছে। শফিক মায়ার এক হাত চেপে ধরে রেখেছে। পলাশ লোভাতুর দৃষ্টিতে মায়াকে বারবার ছোঁয়ার চেষ্টা করেছে, আর মায়া বারবার পলাশের হাত থেকে যে ঝাঁকিয়ে ফেলে দিচ্ছে। শ্যামল সুফিয়া খানের সঙ্গে কথা বলছে। শফিক খ্যাঁক করে বলল, এ ওই বুইড়া মাগিরে ল, শ্যামুল্যা দুইটা খাসমাল, রাত মেলা মজা হইব মা মেয়েরে দিয়া। কথাটা এমনভাবে বলল যেন দোকান থেকে কিছু কিনে আনার জন্য আদেশ করেছে শফিক। মায়া এবার ভয়ে কেঁদে দিবে প্রায়। সুফিয়া খান শফিকের কথায় মজা পেলেন। তিনি বললেন, এই শুটকির মতন শরীর নিয়ে তো মাকে সামলাতে পারবি না, মেয়েকে নিয়ে কখন মজা করবি জামাই বাবাজি? শফিক, পলাশ, শ্যামল নেশা করতে করতে শরীরের হাড্ডি ছাড়া শুধু মাংস চামড়া রয়েছে। সুফিয়া খান যে ওদের অপমান করেছেন সেটা বুঝতে পেরেই শফিক খ্যাঁক করে বলল, ওই শ্যামল্যা, এই বুইড়া মাগিরে আগে লইয়া ল, মাগির আমগরে অপমান করেছে না, হেতিরে বুঝামু আমগরে শরীরে কত জ্বালা। শ্যামল রেগে বেশ তেজ দেখিয়ে সুফিয়া খানের দিকে গজগজ করে এগোতে সুফিয়া খান দক্ষ হাতে চট করে শ্যামলের ঘাড় চেপে পোড়া ইঞ্জিনের ভেতর মুখ ঢুকিয়ে গাড়ির হুড দিয়ে চাপা মারতে গগন কাঁপিয়ে চিৎকার করে দাপাতে লাগলো শ্যামল ছেলেটি। গরম ইঞ্জিনের কারণে মুখ পুড়ে যাচ্ছে ওর, কিন্তু উঠতে পারছে না সে। সুফিয়া খান গাড়ির হুড চেপে ধরায় মুহূর্তে কি হলো বুঝতে সময় নিল শফিক ও পলাশের। ওরা দেখছে শ্যামল ছুটে গেছে বয়স্ক মহিলাটিকে ধরতে, অথচ তারপর চোখের পলকে শ্যামলকে ইঞ্জিনের ভিতর মুখ ঢুকিয়ে দেওয়া দেখে শফিক আগুন হয়ে মায়ার হাত ছেড়ে ঘুষি তুলে চিৎকার করল, ওই মাগির বাচ্চা, তুই আজকে শেষ। শফিক ঘুষি নিয়ে দৌড়ে গেল সুফিয়া খানের দিকে। শফিকের পেছনে পলাশ গেল। দুটো পুরুষ একটি মহিলাকে সহজে কাবু করতে পারবে। সুফিয়া খান একজন ক্যারাটেশিয়ান। তিনি যৌবনকালে পড়াশোনার পাশাপাশি লন্ডনে থাকাকালীন শখের বশে এসব ক্যারাটে শিখেছিলেন। কলেজ লাইফে সুফিয়া খানের বেশ বদনাম ছিল পেটানোর জন্য। কতবার কত পুরুষকে তিনি পিটিয়েছেন রাগের বশে। সেটা একবার সুফিয়া খানের হাতে মার খেয়েছে, সে দ্বিতীয়বার সুফিয়া খানের সামনে দাঁড়াতে ভয় পেত। সেই ক্ষেত্রে জসিমও সুফিয়াকে সেভাবে ভয় পেত। হৃদ সুফিয়া খানের যৌবনের রূপ, রাগচটা ও বেপরোয়া। সুফিয়া খান স্বভাবে নমনীয় হয়েছিলেন হৃদের জন্মের পর। সুফিয়া খানের মাঝে বেপরোয়া স্বভাব এখন নেই। তার মানে এই না যে তিনি যৌবনের সবকিছু ভুলে গেছেন। রাগ, তেজ সেই আগের ন্যায়। দক্ষ হাতে মানুষ পেটাতেও আজও ওনার হাত কাঁপে না। শফিক তেড়ে আসতে সুফিয়া খান চট করে পাশে সরে যান। শফিক ঘুষি নিয়ে ঘুরতে ঘুরতে সুফিয়া খান মুহূর্তে শফিকের ঘাড় চেপে সজোরে গাড়ির কাচের ওপর আছড়ে মেরে মাথা ঢুকিয়ে দেন। কাচ ভেঙে গলা থেকে গলগল করে রক্ত বেরোলো শফিকের। শফিকও গলাকাটা মুরগির ন্যায় গাড়ির কাচে আটকে চিৎকার করল। মায়া দুটো ছেলেকে একত্রে সুফিয়া খানের ওপর হামলে পড়তে দেখে সে তৎক্ষণাৎ রাস্তা থেকে ইট কুড়িয়ে ঢিল মারতে গেল। দেখল শফিকের মাথা ঢুকে গেছে গাড়ির কাচের ভেতর। সাদা গাড়িতে রক্ত দেখে মায়া ভয় পেল। পলাশকে সুফিয়া খানের ওপর হামলা করতে দেখে সে মুহূর্তে হাতের ইট ছুঁড়ে মারতে সে ইটের টুকরো পলাশের মাথা ছুঁয়ে সুফিয়া খানের ডান হাতের কবজিতে পড়তে ব্যথায় নাক মুখ কুঁচকে হাত ঝাঁকালো সুফিয়া খান। মায়া ভয়ে মুখ হাত দিল। পলাশের মাথা ফেটেছে আংশিক। সে শ্যামল আর শফিকের অবস্থা দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যেতে মায়া সুফিয়া খানের দিকে দৌড়ে এসে হাত চেপে ধরতে সুফিয়া খান মায়াকে থেকে রক্তাক্ত হাতটা ঝাঁকিয়ে সরিয়ে নিয়ে বলল, গাড়িতে গিয়ে বসো, আমি না বলা অবধি বেরোবে না, যাও। আমি আপনাকে ছেড়ে যাব না আম্মু, যদি আবার কেউ আসে। আমার চিন্তা করতে হবে না, গাড়িতে বসো, যাও। আম্মু গো। সুফিয়া খান ধমকে মায়া গাড়িতে ভেতর বসলো। সুফিয়া খান রক্তাক্ত হাতটা ফের ঝাঁকালেন বিরক্তিতে। আশেপাশে মানুষ নেই। শফিক তখনও গাড়ির কাছে গলা আটকে চিৎকার করেছে। শ্যামল ইঞ্জিন হাতে মাথা ছড়িয়ে রাস্তায় পড়েছিল প্রথমে, এখন যান নিয়ে পালাচ্ছে চিৎকার করে। শফিকের চিৎকার মাথা ধরছে বলে সুফিয়া খান শফিককে ছাড়ালেন গাড়ির কাছ হাত। গলার রক্তে শরীর লাল হয়ে যাচ্ছে। ছাড়া পেয়ে শফিকও গলা থেকে চিৎকার করে পালালো। আর মিনিট 30 পর তুহিন আসলো একজন গ্যারেজ মিস্ত্রিকে নিয়ে। গাড়িতে রক্ত, রাস্তায় রক্তের ছিটা, সুফিয়া খানের হাতে রক্ত, আবার গাড়ির কাচ ভাঙা দেখে তুহিন অবাক হয়ে সুফিয়া খানকে কিছু বলতে গিয়েও সুফিয়া খানের শক্ত চোয়াল দেখে তুহিন চুপ করে যায় কিছুটা আন্দাজ করে নিয়ে। তুহিনের ধারণা এখানে কেউ এসেছিল যাদের সাথে সুফিয়া খানের ঝামেলা হয়েছে। এই কথাটা এখন তুহিন সুফিয়া খানকে প্রশ্ন করতে চাইলে তুহিনের কপালে দুঃখ আছে। রাত তখন একটা ফেরুলো। হঠাৎ হৃদের গাড়ি দেখা যায়। হৃদ যে সুফিয়া খানকে খোঁজে এসেছে সেটা হৃদের ভাবভঙ্গি দেখে বোঝা গেল। সাথে কেউ নেই, হৃদ একটা ড্রাইভিং করতে এসেছে। সুফিয়া খানের গাড়ির সামনে হৃদ গাড়ি থামিয়ে বেরিয়ে বলল, গাড়িতে উঠুন। হৃদ মাকে ভালো মন্দের কোনো প্রশ্ন করলো না, সে চতুর মানুষ। খান বাড়িতে মায়ার অনুপস্থিতি আর মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে মিস্ত্রিকে দিয়ে তুহিনের গাড়ি ঠিক করার ব্যাপারটা হৃদ চট করে বুঝে গেল। সুফিয়া খানের ফেরার পথে গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় তারা মাঝ রাস্তায় আটকে আছে। হৃদ চট্টগ্রামে ফিরেছে রাত 10টায়, এখন রাত 1:23। এতটা সময় সুফিয়া খান আর মায়া অনুপস্থিতি বুঝে হৃদ বাড়ি থেকে বেরিয়েছে মায়ের খোঁজে। কপাল ভালো হওয়ার রাস্তায় পেয়ে গেল। সুফিয়া খান হৃদকে বাসার পোশাকে দেখে কপাল কুঁচকে বললেন, তুমি চট্টগ্রামে এসেছো কখন? হৃদ মায়ের প্রশ্নের উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে বলল, এখানে কিছু হয়েছিল? সুফিয়া খান সম্মতি দিয়ে বলল, হ্যাঁ, কিছু বখাটে মায়াকে উত্ত্যক্ত করেছিল, তাই ছোটখাটো ঝামেলা হয়েছে। মায়ের কথা হৃদ আশেপাশে তাকিয়ে মায়ার খোঁজ করতে দেখল গাড়ির ভিতর থেকে মায়া ড্যাব ড্যাব করে তাকিয়ে হৃদের দিকে তাকিয়ে আছে। মায়া যে হৃদের উপস্থিতি অবাক হয়েছে সেটা মায়ার মুখ দেখে বোঝা যাচ্ছে। হৃদ ও সুফিয়া খানকে বেশ গম্ভীর স্বরে বললেন, গাড়িতে ওঠো। মায়া আয়। সুফিয়া খান হাতের ইশারা মায়াকে ডাকতে মায়া গাড়ি থেকে বেরিয়ে আসলো। হৃদ মায়ের কাটা হাত লক্ষ্য করলো। আশেপাশে তাকিয়ে ল্যাম্পপোস্টের পাশে সিসি ক্যামেরাটাকেও দেখে নিল। এই ক্যামেরায় নিশ্চয়ই বখাটে ছেলেগুলোর ছবি থাকবে, যেটা হৃদের চাই। অন্যমনস্ক হৃদ যখন সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করেছিল, তখন মায়া হৃদের শরীর ঘেঁষে গিয়ে বসল সুফিয়া খানের পাশে। হৃদের পেটে মায়ের শরীর স্পর্শ পেতে হৃদ তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ার দিকে এক পলক তাকিয়ে গাড়িতে উঠে বসলো। তুহিনকে উদ্দেশ্য করে বলল, গাড়িটা গ্যারেজে রেখে আসবি, ঠিক হলে আমাদের লোক এসে নিয়ে যাবে, বুঝেছিস? জি স্যার। হৃদের গাড়িটা খান বাড়িতে পৌঁছাতে মায়া সুফিয়া খানের পিছন পিছন বসত ঘরে এসে বসলো। সুফিয়া খানের হাত ব্যান্ডেজ। হৃদ আসার সময় সুফিয়া খানকে হসপিটাল থেকে ব্যান্ডেজ করিয়ে নিয়ে এসেছে। সুফিয়া খানের গায়ে জামদানি শাড়ির কাঁধে ভাঁজ করে পরা কলাপাতা রঙের জামদানি শাড়ি রক্তের ছিটা আছে। অসময় তিনি গোসল করবে বলে রুমে চলে গেলেন। গোসল করে হৃদের খাবারের ব্যবস্থা করবেন। সুফিয়া খানকে চলে যেতে মায়া রান্নাঘরে গেল। হৃদ খেয়েছে কিনা কাজের মেয়ে মালাকে জিজ্ঞেস করে নিল। হৃদ খায়নি। এত রাত অবধি কেন হৃদ খায়নি মায়া তা জানে না। মায়া মালা থেকে জেনে নিল হৃদ কখন বাড়িতে এসেছে সেটা। মালা জানালো হৃদ 10টায় খান বাড়িতে ফিরেছে, কফি ছাড়া তেমন কিছু খায়নি। মায়া গায়ে ওড়নাটা কোমরে বেঁধে হৃদের জন্য রুটি বানানোর প্রস্তুতি নিল। হৃদ সাধারণত রাতে রুটি ছাড়া তেমন কিছু খায় না, সুগারের সমস্যা থাকায়। মায়া রুটি বানাতে বানাতে হৃদকে নিজের ঘরে যেতে দেখল। মায়া চট্টগ্রামে আসার পর থেকে হৃদের ঘরেই থাকছে। স্বামীর ঘর বউ থাকবে সেটা স্বাভাবিক, তবে আজ মায়া হৃদের ঘরে জায়গা পাবে কিনা সেটাও বড় কথা। মায়া সময় নিয়ে হৃদের জন্য রুটি বানালো। রাতে তৈরি করা তরকারি পুনরায় গরম করে বাটিতে তুলে নিল। সবাই খেয়েছে কিনা সেটাও জিজ্ঞেস করলো। মালা জানালো সবাই খেয়েছে। মায়া সুফিয়া খানের খাবার ট্রেতে সাজিয়ে মালাকে পাঠালো উপরে, বলল এই খাবারগুলো আম্মুকে দিয়ে আসবে, বলবে ওনার নিচে নামার প্রয়োজন নেই, উনি অসুস্থ, তাই খাবারগুলো খেয়ে রেস্ট নিতে, বুঝেছ? জি ম্যাডাম। মায়া মালাকে পাঠিয়ে দিয়ে হৃদের জন্য ট্রেতে করে খাবার নিয়ে হৃদের ঘরে গেল। দরজা চাপানো, ভেতর থেকে লাগানো না। মায়া পা দিয়ে দরজা ঠেলে ভেতরে ঢুকতে অন্ধকার রুমটা দেখে মায়া আন্দাজে সোফার ওপর খাবার ট্রে রেখে সুইচ বোর্ডের সন্ধান করলো হাতড়ে। মায়া পা দিয়ে দরজা ঠেলে ভিতরে ঢুকতে অন্ধকার রুমটা দেখে মায়া আন্দাজে সোফার ওপর খাবার ট্রে রেখে সুইচ বোর্ডের সন্ধান করলো হাতড়ে। রুমের আলো জ্বালিয়ে পাশ ফিরতে মায়া মুখ ঠেকে গেল হৃদের বুকের মধ্যে। শক্ত কিছুর সঙ্গে মায়া নাক ভারী চোট পেতে নাক ঘষে উপরে তাকাতে হৃদের বিরক্তি মুখটা দেখে মায়া ভয়ে চুপসে গেল। মায়া আগের বারের কথা মনে করলো, হৃদ যদি মায়াকে থাপ্পড় মারে সে ভয়ও পেল।
অথচ হৃদ মায়াকে কিছু না বলে পুরোপুরি ইগনোর করে চলে গেল। মায়া কষ্ট পেল। হৃদ রেগে আছে, মায়া সেটা বুঝতে পেরেই হৃদের পেছন পেছন হাঁটল। হৃদ হাতে চার্জার আর ফোন নিয়ে আছে। সে ফোনটা চার্জে দিতে গিয়ে তখন মায়ার সঙ্গে ধাক্কা খায়। হৃদ ফোন হাতে পুনরায় ঘুরতে গেল, ফের মায়া মুখ ঠেকিয়ে হৃদের বুকে। হৃদ বিরক্তির রকচটা সরে বলল, কি সমস্যা, কি চাই? সংসার করতে চাই। Not interest, get out. অপমানে মায়া থমথমে খেয়ে গেল। কেমন মুখের ওপর মায়াকে রিজেক্ট করে দিল হৃদ। মায়া কি প্রেম নিবেদন করেছিল নাকি যে রিজেক্ট করলো? রসকসহীন বেটা মানুষ হৃদ খান, চুন থেকে পান খুঁজতে আউট আউট করে। মায়া স্বামী যতবার মায়াকে আউট আউট করেছে ততবার হিসেব করলে মায়া দুনিয়াতে কোথাও জায়গা হবে না, সোজা আকাশে উঠে বসে থাকতে হবে। হৃদ ফোন চার্জে দিচ্ছে। মায়া হৃদকে মুখ বেঁকিয়ে উঠে বসলো বিছানার ওপর। গায়ের ওড়নাটা বালিশের পাশে রাখলো। পায়ের কাছ থেকে ব্ল্যাঙ্কেট বুকের ওপর তুলতে তুলতে বলল, এজন্য দাদাভাই আমাকে বললেন আমি নাকি ওনার মতো একটা রসকসে মানুষ ডিজার্ভ করি। বেরসিক মানুষগুলো মন বোঝে না, আমার প্রিয় বেরসিক। হৃদ মায়ের দিকে তাকালো না, সে ফোন চার্জে রেখে কি যেন করেছে। মায়ের কথায় উত্তরে বলল, পাগলে পাগল চিনে। হৃদ মায়াকে পাগল বলেছে কথাটা মায়া চ্যাত করে উঠে বলল, আমি পাগল সেটা আমি জানি। মায়ের কথায় মায়া নিজে বোকা বনে গেল। তৎক্ষণাৎ অস্বীকার করে বলল, আমি মোটেও পাগল না, সব পাগল এভাবে অস্বীকার করে, নিজেকে পাগল মানতে চায় না। মায়া হৃদের সঙ্গে কথা পেরে উঠবে না মায়া জানে, তাই মায়ের প্রসঙ্গ পাল্টে হৃদকে খুঁচিয়ে বলল, দাদাভাই বলেছে আমার তিনটি বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমাকে ওনার মতো একটা রসিক মানুষ দেখে আরও একটা বিয়ে দেবেন। ছেলেদের চারটে বিয়ের নিয়ম আছে, কিন্তু মেয়েদের তো বিয়ের লিমিট নেই, আনলিমিটেড, একটা ছেড়ে আরেকটা করো। মায়ার ফাজলামোর কথায় হৃদ দাঁতে দাঁত পিষল, চোয়াল শক্ত করে মায়ার দিকে তাকায় বলল, আউট। মায়া হৃদকে পাত্তা না দিয়ে বরং একইভাবে বলল, কিসের আউট? হ্যাঁ, আমি কি আপনার ঘরে থাকি নাকি যে আউট হব? আমি শ্বশুরের ঘর শাশুড়ির ছেলে নিয়ে থাকি। শাশুড়ির ছেলে আমার দলিল করা সম্পত্তি, আর সম্পত্তি কেউ হাতছাড়া করে না, বুঝছেন? কথা বলে মায়া চট করে ব্ল্যাঙ্কেট মুড়িয়ে শুয়ে পড়ল। মায়া ব্ল্যাঙ্কেট নিচে হৃদের রাগের আভাস করতে পারল। সময় যখন সেকেন্ড থেকে মিনিট পেরিয়ে যায় তৎক্ষণাৎ কাছাকাছি, তখন মায়া ব্ল্যাঙ্কেটের নিচ হতে উকি মেরে দেখল হৃদ সোফায় বসে মায়ার আনা খাবার খাচ্ছে। খাবার প্রায় শেষের দিকে, এক্ষুনি খাওয়া দাওয়া শেষ করে হৃদ নিশ্চয়ই বিছানায় শুতে আসবে। মায়া ঘুমের ভান ধরে শুয়ে রইল। হৃদ যখন বিছানায় আসবে তখন ঘুমের ভান ধরে নড়ে চড়ে হৃদের বুকে ঠাঁই করে নেবে সে। মায়া ভাবনা অনুযায়ী অধীর আগ্রহে হৃদের অপেক্ষা করতে করতে সে নিজে একটা সময়ের পর ঘুমিয়ে গেল হৃদ বিছানায় আসার আগে। হৃদ কখন বিছানায় এসেছে মায়ার জানা নেই, তবে মায়ার মনে চাওয়া হৃদ পূরণ করেছে। ঘুমন্ত মায়া সারা রাত হৃদের বুকে ঠাঁই পেয়েছে, আরাম করে হৃদের বুকে ঘুমিয়েছে। কিন্তু সকালে মায়া ঘুম থেকে ওঠার আগে হৃদ মায়াকে নিচ থেকে সরিয়ে দেয় এবং মাঝে লম্বা একটা বালিশ রাখে, যেন মায়া ঘুম থেকে উঠে সে রাতে হৃদের কাছে ঠাঁই পায়নি সেটা। গল্পে আমার অনেক ভুল থাকতে পারে, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, দয়া করে সময় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।